জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছেন তখন সেই অধিবেশনের ফাঁকে উনি মেহেদি হাসানকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন মেহেদি হাসান হচ্ছেন সেই সাংবাদিক যিনি একসময় বিবিসিতে ছিলেন তারপর আল জাজিরায় ছিলেন এখন নিজেই জিটিও নামে একটি আলাদা সংবাদ মাধ্যম গড়েছেন এবং উনি এই সংবাদ মাধ্যমে মোটামুটি মানে চেহারা বলতে পারেন ফেস বলতে পারেন এবং উনি সাংবাদিক হিসেবে খুবই আপনার জনপ্রিয় এবং ইন্টারভিউ যখন উনি করেন তখন ইন্টারভিউগুলো আসলে শোনার মতোই হয় আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগ সরকারের যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন গৌহর রিজভি তাকে লন্ডনে একটা ইন্টারভিউ তখন বিবিসির পক্ষ থেকে রীতিমতো নাস্তানাবোধ করেছিলেন এই মেদি হাসান উনি এর আগে দু হাজার সতেরো সালের দিকে ডক্টর ইউনুসকেও ইন্টারভিউ করেছিলেন তখন ডক্টর অবশ্য ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না তখন তিনি কেবলই একজন বাংলাদেশের নাগরিক এবং নোবেল বিজয়ী ছিলেন যাই আমরা এই প্রসঙ্গে আমরা আসি উনি যে ইন্টারভিউটা করেছেন এটা দুদিন আগের ইন্টারভিউ সাতাশ তারিখে সম্ভবত বাট আমরা আজকে সকালে বিভিন্ন এবং অনেক রাতে আমরা একটা রিল পেয়েছি প্রথম ফেসবুকে তিন মিনিটের একটা রিল ছিল সেই রিলে কিছু কিছু কথা ছিল তারপর বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি যে ইন্টারভিউগুলোতে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে এবং এক একটা পত্রিকায় এক একভাবে এটাকে ডিসপ্লে করেছে তাদের পত্রিকায় এবং যার যার পলিসি অনুযায়ী কেউ কেউ ডিসপ্লে করেছে যে উনি কিভাবে আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে না এই কথাটা বলেছেন কিভাবে ভারতীয় মিডিয়াগুলো প্রপাগান্ডা করেন সেই বিষয়ে কি বলেছেন এগুলো অনেকে শিরোনাম করেছে উনি এখানে আলোচনা করেছেন যে নির্বাচন কবে হবে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন এখানে উনি কথা বলেছেন যে তাদের সরকারের মেয়াদ কতদিন হতে পারে সেটা নিয়ে আলোচনা করেছেন আলোচনা করেছেন আওয়ামী লীগে নিষিদ্ধ হওয়া না হওয়া অথবা যে কোনো সময় আওয়ামী লীগে নিষিদ্ধ হওয়া থেকে উঠে যাওয়া নিয়ে আলোচনা করেছেন তার সরকার নিয়ে মানুষের মধ্যে কী আশা নিরাশা আছে সেগুলো নিয়ে উনি কথা বলেছেন তো আমি অতকুসরিত আলোচনা করতে পারবো না আমি দুই একটা প্রসঙ্গে দু একটা ওনার মন্তব্য নিয়ে আমি একটু বিশ্লেষণ করতেই চাই সবচেয়ে নাকি যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি ছড়িয়েছে এবং একাধিক পত্রপত্রিকায় আমি দেখেছি তারা হেডলাইন করেছেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এই ধরনের শিরোনাম বেশ কয়েকটা পত্রিকা করেছেন আসলে কি ডক্টর মাস এ কথা বলেছেন উনি বলেননি উনি কি বলেছেন সেটা শুনুন উনি বলেছেন যে জিনিসটা সেটা হলো গিয়ে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি আসলে তো করেনি আওয়ামী লীগের বিচার হচ্ছে বিচার যতদিন সম্পন্ন না হবে ততদিন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আর দল নিষিদ্ধ তো এক জিনিস নয় ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি ছাত্রলীগ এবং হিজবুত তাহারির বর্তমানে বাংলাদেশের একই স্ট্যাটাস সংগঠন কিন্তু আওয়ামী লীগ তা নয় তো যেহেতু যেটাকে নিষিদ্ধ করা হয়নি স্থগিত করা হয়েছে এই স্থগিতাদের যে কোনো সময় তুলে উঠে উঠে যেতেই পারে এটা কোনো সমস্যা নাই কিন্তু যাবে যে না উঠে যে যাবে না এটা ডক্টর হিন্দু নিজে আবার ক্লিয়ার করেছেন কীভাবে ক্লিয়ার করেছেন উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না কেন নির্বাচন অনুষ্ঠান এই প্রশ্ন প্রশ্ন করেছে খুব ছোটো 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 কতগুলি প্রশ্ন ছিল আপনারা যদি এই প্রশ্নগুলি শুনেন তাহলে বুঝতে পারবেন যেমন ওনাকে বলেছে নিষিদ্ধের ব্যাপারে ডক্টর একটু জব দিয়েছেন না এটা ভুল কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি সত্যি কথা বলেছেন কয় নাই তারপরে মেয়াজ হাসান প্রশ্ন করেছে মানে আপনারা কি তাদের নিবন্ধন বাতিল করেছেন তিনি উত্তর দিয়েছেন না নিবন্ধন নয় কেবল তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে ঠিকই বলেছেন মেজ হাসান জিজ্ঞাসা করেছেন এর মানে কি ডক্টর কিছু উত্তর দিচ্ছেন এর মানে হলো তারা কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না একটা রাজনৈতিক দল যদি রাজনৈতিক কার্যকলাপ করতে না পারে তাহলে তার থাকা না থাকার কৃষি কি কি আছে তার মানে দলটাকে কমায় রাখা হচ্ছে উদাহরণ দে বলি ধর আপনি একটা মানুষ আপনাকে আমি বললাম যে তুমি মানুষ আছো ঠিক আছো কিন্তু তুমি কোনো মানবিক কার্যক্রম করতে পারবে না এখন মানুষ যদি মানবিক কার্যক্রম করতে না পারে তাহলে সেই মানুষের সঙ্গে মৃত মানুষের পার্থক্যটা কি বলেন পার্থক্যটা কি আপনি বলেন যে আমি কমায় আসি আরে কুমায় থাকলে তো আপনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন শ্বাস প্রশ্বাস নেওয়াটাও তো একটা মানবিক কার্যক্রম তার মানে আপনি শ্বাস প্রশ্বাসও নিতে পারবেন না তাকে রাজনৈতিক দলকে যদি বলা হয় যে তুমি রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না তাহলে কী করতে পারবে তাহলে এটাকে বোধ যে সায়েন্স ফিকশনে বলা হয় না যে হাইবার নেশন আপনার মানে শীত নির্দায় আপনি যাবেন বিশ বছর তিরিশ বছর পর হঠাৎ করে জেগে উঠবেন হয়তো সেরকম কিছু তখন প্রশ্ন করেছেন তাকে বলা হয়েছে মির্জা প্রশ্ন করেছেন তাহলে আপনারা তো কার্যত মানে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না তখন আবার ডক্টর বলতেছেন কি শোনেন না দলটি এখনো আছে মানে আছে মানে কি রে ভাই কিছুভাবে থাকলো তাহলে বলেন আচ্ছা মির্জা বললো তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে ডক্টর জব জবাব এখন নয় কারণ কার্যক্রম নিষিদ্ধ ভেরি ভ্যালিড উত্তর যে যার কার্যক্রম নিষিদ্ধ সে নির্বাচন কীভাবে করবে কারণ নির্বাচনের অংশ নেওয়া নির্বাচন এটা তো ইট সেলফ একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস তো আমরা যদি পলিটিক্যাল অ্যাক্টিভিটিস অংশ নিতে পারবে না তখন আরেকটা দিনে প্রশ্ন করা হয়েছে আগে ঠিক আছে তাহলে আগের সরকারের পুনরাবৃত্তি নিয়ে যে সতর্ক করা হয়েছিল তা থেকে এটি কীভাবে ভিন্ন মানে আগে গভর্নমেন্ট যা করতো আপনারা তাই করছেন তখন উনি আমার দিচ্ছেন তারা একটি দল হিসাবে বৈধ রয়েছে তবে আপাতত তাদের কার্যক্রম স্থগিত আমি বলতে চাচ্ছি যে কোনো সময় এটি উন্মুক্ত করা যেতে পারে কি করবে উন্মুক্ত আপনি করবেন করবেন না আপনি করবেন না যে কোনো সময় হতে পারে সেই যে কোনো সময়টা আজকে থেকে বিশ বছর লাগতে পারে দশ বছরও লাগতে পারে দুই দশ বছর পরে হয় সেটা যেগুলো সময় হলো ভাই এগুলো হলো কথার মার পেয়েছে আওয়ামী লীগকে যে স্থগিত করা হয়েছে কার্যক্রম সেই স্থগিত আদেশ বহাল করার কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না যেমন ধরেন তখন প্রশ্ন করেছেন মাহ বেজে আসান আপনি বলতে চাচ্ছেন আপনারা স্থগিত কার্যক্রম আবার শুরু করে দিতে পারেন প্রশ্ন উত্তর দিচ্ছে স্থগিত আদেশ তুলে নেওয়া যেতে পারে এমন সম্ভাবনা আছে আছে আবার নাই আছে মেহেজ বললেন যে আপনারা দলটি নিষিদ্ধ করেননি আপনারা শুধু বলছেন যে তারা আপাতত নির্বাচনে অংশ নিতে পারবে না তার উত্তর ডক্টর ইনসেন ঠিক তাই বলে দিলেন ঠিক তাই দেখেন তারপরে দেখেন কীভাবে সেলফ কন্ট্রাডিক্টের উত্তর আসে প্রশ্ন হলো যে কিন্তু একটি গোষ্ঠীকে নির্বাচনে অংশগ্রহণ করার থেকে বিরত রাখা কিভাবে গণতান্ত্রিক হতে পারে এটা মেয়ে হাসানের প্রশ্ন ডক্টর ইউনসের উত্তর শোনেন এটি নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে এই দলের কার্যপ্রণালী দেখে এবং সম্ভাবনা বিবেচনা করে দেখেছে যে তারা পুরো নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করবে তাই তারা মনে করেছে এটা না করাই ভালো এই যে ডক্টর ইউনি বক্তব্যটুকু এটাতে হলো চতুরতায় ভরপুর একটা বক্তব্য উনি বলতে যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না না যখন তার আপনি রাজনৈতিক কর্মকাণ্ড করলেন তখনই তো ভার্চুয়ালি তার নির্বাচন অংশগ্রহণ করা শেষ তাই নির্বাচন দায় চাপাচ্ছেন কেন আমরা সবাই মনে করতাম না যে ডক্টর আসলে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ভুল একদম উনি রাজনীতিবিদদের নিয়ে খেলছেন উনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে খেলছেন এবং ওনার কথার মার পেচের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন যে উনি আসলে কিছুই বুঝেন না একেবারে ভুল ধারণা আমি আরেকটা প্রসঙ্গ বলে শেষ করব সেটা হলো যে দল মানে সরকার হিসাবে ওনাদের আয়ু কতদিন ওনারা কতদিন থাকবেন কতদিন থাকতে চান এবং নির্বাচন কবে দেবেন এই প্রসঙ্গে মেহেদি হাসান নেপালের কথা উল্লেখ করেছেন যে নেপাল যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসছে তারা দায়িত্ব নিয়েই বলেছে তারা ছ মাসের মধ্যে নির্বাচন দেবে তো আপনার তো আঠারো মাস লেগে যাচ্ছে এটা কেন ডক্টর ইস উত্তর কী দিয়েছেন যে তাদেরটার সঙ্গে আমাদের একটা পার্থক্য আছে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের সরকার কতদিন মেয়াদ হবে এটা কেউ নির্ধারণ করে দেয়নি আমাদের সিদ্ধান্ত আমরা কতদিন থাকবো আমি যদি ইংরেজিতে বলি এটা আপনি অনেকে ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করতে পারেন উনি কী বলেছেন যে আর দ্য ইন্টার্ম গভর্নমেন্ট ডিফাইন হাউ লং উইসুড বিদ্যার ইটস আওয়ার ডিসিশন হাউ লং মানে কেউ বলে দেয়নি আমরা এই ক্ষমতায় কতদিন থাকব আমরা সিদ্ধান্ত আমরা কতদিন থাকবো ডক্টর ইউনুস এই আপনি বলতে পারেন কে ভাই আপনি আপনি কে আপনি কোন ক্ষমতার বলে আপনি বলতে পারেন যে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কতদিন থাকবেন এটা পৃথিবীর কেউ বলতে পারে আপনি কি বলতে পারেন আপনি কতদিন বাঁচবেন পৃথিবীর কেউ বলতে পারে আপনি সিদ্ধান্ত নেবেন আপনাকে এই একটার কে দিল এই একটার আপনি কোথায় পেলেন যে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কতদিন থাকবেন এর চেয়ে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য হতে পারে না এটা উনি বলেছেন আমি জন্য ইংরেজিটা পড়লাম এবং উনি আবার এর সঙ্গে এটাও বলেছেন যখন বলছে যে অনেকে মেডিয়াসন যখন বলেছেন যে অনেকে তো বলছে যে দেরি হয়ে যাচ্ছে নির্বাচন দিয়ে দিতে আপনাদের তখন ওনার জবাব কে দিয়েছেন হ্যাঁ বলেছে কেউ কেউ বলেছে আবার অনেকে তো এটাও বলেছে আপনি পাঁচ বছর থাকেন আপনারা দশ বছর থাকেন আপনারা পঞ্চাশ বছর থাকেন এটা অনেকে অনেকে বলেছে তো কোনটা অনেক গ্রহণ করবেন ওনার সব ধরনের আছে কাজে আমরা সিদ্ধান্ত নেব আমরা কতদিন থাকবো ও ঘন্টা হায় আল্লাহ এগুলি কী শুনছি আমরা এই লোকের মুখে যে ওই অনেক সময় আমি একটু উদাহরণ দিতাম মাঝে মাঝে বলতাম যে সিন্দাবাদের ভূতের মতো অবস্থা হয়ে গেছে সিন্দাবাদের বুড়ো ছিল অনেকটা ঘাড়ে চেপে বসেছিল আর নামে না কোন অবস্থা অনেকটা হয়ে গেছে তো মানে এই যে মানসিকতাটা হয়তো উনি নামবেন হয়তো উনি চাপে পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন হয়তো বলছেন কিন্তু আমি বলছি ওনার মানসিকতার কথা উনি ভাবছেন থেকে নিয়ে নিজেকে মনে রাখবেন ডক্টর আপনাকে কথা বলি এ দেশে রিক্সাওয়ালা ঠিক করবে আপনি কয়দিন থাকবেন এদেশের শ্রমিক ঠিক করবে আপনি কয়দিন থাকবেন এই দেশে যে লোকটা দুই বেলা খেতে পারে না সে ঠিক করবে আপনি কতদিন থাকবেন তার ইচ্ছা অনিচ্ছার উপর আপনি থাকা না থাকাটা নির্ভর করবে আপনার ইচ্ছা অনিচ্ছার উপর নয় যে লোক বলে যে আমার ইচ্ছা ওই অনিচ্ছার উপর আমি থাকবো কি থাকবো না এটা আমার ইচ্ছা বুঝতে হবে সেই লোকই স্বৈরাচারী আপনি নিজেকে ওই খাতায় নিজের নাম লেখাচ্ছেন বড় দুঃখজনক এবং আমি মর্মাহত আপনার এই পতন দেখে আপনার